আজকে সংবাদ শুনলাম, আজকে যখন গাড়িতে আসলাম, আমির হামযার জামিনের জন্য আজকেও সরকারের কাছে দাবি করা হয়েছে, মানে এই সপ্তাহে, গত সপ্তাহে সরকারের কাছে দাবি করা হয়েছিল, সেখানে অভিযোগ দায়ের করেছে, সেখানে প্রমাণ দেখাইছে, সেখানে কথা বলেছে, স্যার আমার দলের, আপনাদের দলের কোনো লিডার বা নেতা যদি কোনো শহরে সমাবেশ করে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, গাড়ি দিয়ে 10,000 লোক এক জায়গায় করা যায় না। টাকা দিয়ে, পয়সা দিয়ে, খাবার দিয়ে, লোকমা দিয়ে 10,000 লোক এক জায়গায় করা যায় না। আর আমির হামজা যে শহরে মাহফিল করতে যায় সেখানে 50,000 লোক আসে, আবার তারা যাওয়ার সময় টাকা দিয়ে যায়। সুতরাং এখন ওয়াজের মৌসুম চলতেছে গোটা দেশে। যদি আমির হামজারে ছেড়ে দেন আর যদি আজহারিরে আসতে দেন, ওরা যে শহরে যাবে সে শহরে লক্ষ মানুষ একত্রিত হবে। আর ওখানে যদি একবার সরকার বিরুদ্ধে কোনো স্লোগান দেয়, সিয়ার ছাড়িতে পালাতে হবে। সুতরাং কোনো অবস্থায় জামিন দেওয়া যাবে না। আর এই কথা শোনার পরে যে জজ, যে বিচারপতি জামিন বন্ধ করে দিয়েছে, আল্লাহ ভালো জানে ওই বিচারপতির শরীরে মুসলমানের রক্ত আছে কিনা নাই। আমি আল্লাহর কাছে দোয়া করছি, খুব তাড়াতাড়ি বাংলাদেশের সবচাইতে বড় হুজুর মুক্তি পাবে। আজহারি মালয়েশিয়ার থেকে বাংলাদেশে ফিরবে, আমির হামজা এদের দুইজনের পিছনে থাকবে, তিন আল্লাহর ওলি বাংলাদেশে অবস্থান করবে, গোটা বাংলাদেশ কোরআনের দেশ হয়ে যাবে। আমরা সেই দিনটার অপেক্ষায় আছি। এটা আপনি আমি না বুঝলে ইবলিশ শয়তানেরা কিন্তু ঠিকই বুঝে গেছে। ওনারা যেটাই একটু ভালো কথা বলে সেটারই গ্রেপ্তার করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? গ্রেপ্তার করতে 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 এক সময় জেলখানায় আর জায়গা থাকবে না। সেদিন আমাদের নেতারা বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সেই দিনটা দেখার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না কদাকার, দুর্নীতি হাহাকার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহ পাক সেই সোনালী যুগটা আমাদের দেখার তৌফিক দান করুক। আরো জোরে, আরো জোরে। খারাপ লাগতেছে? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আমি জানি নওগাঁ জয়পুরহাটের মুসলমানদের ঈমান অনেক মজবুত। আমি জানি নওগাঁ জয়পুরহাটের মুসলমানেরা পিঠ দেয় না, বুক দেয়। এরা রাজপথে শাহাদাত বরণ করে, তবুও বাতিলের কাছে এরা মাথা নত করে না। আপনারা তো সেই মুসলমান, সেই মুসলমান। আমারে ফেলাই রেখে আপনারা চলে যাবেন, আমারে ফেলাই রেখে আপনারা চলে যাবেন। দুই একজন যারা যাচ্ছে ওরা কাপুরুষের বাচ্চা, ওরা মুসলমানের বাচ্চা নয়। কেবলমাত্র কাপুরুষের বাচ্চারা ময়দান ছেড়ে দেয়, মুসলমানের বাচ্চারা ময়দান ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরত করে যখন দিন দিন ইসলাম প্রচার প্রসার লাভ করতে লাগলো, ওই সময় যারা মুনাফিক ছিল তারা তালমাটাল করে উঠে মাথা উঁচু করে দিল। আজকে যেমন টেকো মুরাদ উঠেছে, রসুলের যুগে একজন টেকে মুরাদ ছিল, রসুলের যুগে একজন টাকলা ছিল, নাম তার কাব ইবনে আশরাফ। কি নাম? কাব ইবনে আশরাফ। এই কাব ইবনে আশরাফ রসুলের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা লিখলো। এক পর্যায়ে লিখলো, ওই লোকটা বেশি নারী পিপাসু, এতগুলো নারী নিয়ে ঘুরে বেড়ায়, সে লোক আবার ধর্মের কথা বলে কেন? এ টেকলোর কথাও যা, কাব ইবনে আশরাফের কথাও একটু মিল তালে অমিল হয়ে গেছে। রসুলের যুগে ছিল কাব ইবনে আশরাফ, আর আমার যুগে আসছে টেকলো ডাক্তার মুরাদ।
আমি যতক্ষণ আছি বাংলাদেশে যে প্রান্তেই যাই, যতক্ষণ বেশি আছি এ শয়তানদের বিরুদ্ধে আমি কথা বলবই। আমার দাওয়াত করেন আর না করেন আমার কোনো দুঃখ নাই। আমি হক কথা কেউ না বলুক, বাংলাদেশের সব আলেমেরা যদি মুখ বন্ধ করে আমার তাতে কোনো দুঃখ নাই। আমি জিহাদি একলাই বলবো, তবুও ময়দান ছেড়ে দেব না, দেব না, দেব না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিসের ভয় দেখাও? যে জায়গা, যে সমস্ত জায়গাগুলো ভয়ের জায়গা, সব জায়গা আমার দেখা হয়ে গেছে, কোনো জায়গা আমার দেখতে বাকি নেই। গুলি করবা? এত শক্ত কেন? হ্যাঁ, সে তো আমি জানি, এই বিরাট শক্ত যে। গুলি করবা? আমার পিঠে গুলি ধরা হয়েছিল, বন্দুকের নল ঠেকানো হয়েছিল, ভাই পাশে বুলেট বসা, বুলেট বাহির হয়নি। বাহির হলে এতদিন আমার রক্ত মাংস সব কবরে আলাদা হয়ে যেত। আমাকে এমন কোনো পথ নেই যে পথে নিয়ে যাওয়া হয়নি, তারপরে আল্লাহ তোমাকে বাঁচাই রেখেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? কাব ইবনে আশরাফ সেই সময় রসুলকে খারাপ বলল, গালিগালাজ দিল। এক পর্যায়ে রসুলকে বলা হলো তিনি হচ্ছেন ভণ্ড নবী, প্রতারক নবী। তার বিরুদ্ধে বিভিন্ন কবিতা আবৃত্তি করতে লাগলো। এই কবিতা আবৃত্তি যখন রসুলের কানে আসলো, আল্লাহ রসুল তখন বললেন, ও আমার মুসলমানেরা, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছেন, আমি তো নিজে নবুয়াতের দাবি করিনি, আমি নিজেই নবী হয়ে আসিনি, আল্লাহ আমারে নবী বানিয়েছেন। আমার বিরুদ্ধে কবিতা রচনা করতেছে কাব ইবনে আশরাফ, তোমরা কি পারো এই কাব ইবনে আশরাফের মোকাবেলা করবা? কাব ইবনে আশরাফের সামনে দাঁড়াবা, প্রয়োজনে কাব ইবনে আশরাফের সঙ্গে যুদ্ধ করবা, কাব ইবনে আশরাফের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে মৃত্যুবরণ করতে হবে, এমন কোন ইমানদার ব্যক্তি এই মজলিসে আছো কিনা? কেউ কোনো কথা বলে না, সবাই চুপচাপ। যেহেতু কাব ইবনে আশরাফ একটা প্রতিষ্ঠিত নেতা, তার হাতে আছে গুন্ডা বাহিনী, তার হাতে আছে পুলিশ বাহিনী। তৎকালীন পুলিশ, আজকের পুলিশের কথা বলি না, তৎকালীন ক্ষমতা টিকাই রাখতে গেলে যা আছে সব তার কাছে আছে। তার সঙ্গে মোকাবেলা করতে গেলে অস্ত্র লাগবে।
লোকজন লাগবে, জনবল লাগবে, কিছুই তো আমাদের নাই, কি করে মোকাবেলা করব? একজন ব্যক্তি পিছনের কাতারে দাঁড়াইছিল, নাম হলো মুহাম্মদ ইবনে মাসলামা। তিনি দাঁড়াই বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন ইসলামের শত্রুরে আমি আগামীকাল সকালবেলা সূর্য ওঠার আগেই দুনিয়া থেকে বিদায় করে দেব। মুজাহিদ বেশি লাগে না, একজন হলেই যথেষ্ট। ক্ষমতাধর লোক যতই হোক, এরকম ভাই যদি ময়দানে নামে হকের পক্ষে, বাতিলিরা ময়দান ছেড়ে দিতে বাধ্য হয়। যুবক মানুষ যদি আল্লাহ ইজ্জত দেয়, দেবে কিনা সেটা আল্লাহর ব্যাপার, তবে যদি আল্লাহ ইজ্জত দেয় আর এই যুবকেরা যদি সমাজে ভালো হয়ে যায়, এই সমাজটা সোনার সমাজ হয়ে যাবে। বুড়ো মানুষেরা শুধু দোয়া করতে পারে আর পায়খানা ঘর নষ্ট করতে পারে, আর কিছু করতে পারে না। কিন্তু যুবকেরা যেমন পরের মেয়েও নষ্ট করতে পারে, যুবকেরা ভালো হলে সমাজ ভালো করতে পারে। এই জন্য আমি আগেও বলেছি যে ইসলামের পক্ষে ছিল দুই গ্রুপ, একটা হলো যুবক আর একটা হলো গরিব মানুষ। আর ইসলামের বিপক্ষে ছিল তিন গ্রুপ, এক নম্বর ছিল রাষ্ট্র ক্ষমতা, দুই নম্বর ছিল ধনী শ্রেণীর মানুষ, আর তিন নম্বর ছিল একদল বুড়ো মানুষ। আবু জেহেল ছিল মুরব্বী, আবু সুফিয়ান ছিল মুরব্বী, ওরা চাইতো না যে দেশে ইসলাম কায়েম হোক। আমাদের দেশের কিছু মুরব্বীরা আছে শুধু ওই পায়খানা ঘর নষ্ট করে আর ওই একটু দোয়া করে, আর যুবকেরা পরের মেয়েও নষ্ট করতে পারে। আবার ওই যুবক যখন ভালো হয় তখন ওমরের মতন কাজ করে সমাজের পরিবর্তন আনতে পারে। এই জন্য আমি দোয়া করি, আল্লাহ যত জায়গায় নির্বাচন হচ্ছে সব জায়গার থেকে আল্লাহ ওই সমস্ত লোকদেরকে বের করে নিয়ে আসো যাদের হাতে ক্ষমতা দিলে ইউনিয়নের লোক শান্তিতে থাকবে, যাদের হাতে ক্ষমতা গেলে মুসলমানেরা জেলখানায় যাবে না, যাদের হাতে ক্ষমতা গেলে ইসলাম সতীত্ব নিয়ে, নারীরা সতীত্ব নিয়ে বসবাস করতে পারবে। আল্লাহ এই সমস্ত লোকদের মেম্বার চেয়ারম্যান বানায়া দেয়। আচ্ছা, এর ভিতরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম আছে নাই? সবাই আছে, সবাই আছে। কথা বলে ঠিক না বেঠিক? আমরা সৎ, যোগ্য, আল্লাহ ভীরু দেশপ্রেমিক লোক চাই। সৎ, যোগ্য, আল্লাহ ভীরু দেশপ্রেমিক। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন নিজের দেশের জন্য 1 ঘন্টা সীমান্ত ডিউটি পালন করা, সারা রাত নামাজ পড়ার চাইতে উত্তম। আমার প্রিয় মাতৃভূমি আমার মায়ের রক্তের চেয়ে পবিত্র, আমার মায়ের দুধের চেয়ে আমার মাতৃভূমি পবিত্র। কথা বলেন ঠিক না বেঠিক? যে ব্যক্তি মাতৃভূমির বিরোধিতা করে সে দেশের একজন কুনাগরিক সুনাগরিক হতে পারে না। আমরা দেশের জন্য কুনাগরিক হতে চাই না, আমার দেশের জন্য আমি সুনাগরিক হতে চাই। কথা বলেন, আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, মুহাম্মদ ইবনে মাসলামা পিছন দিক থেকে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করুন, অনুমতি দেন। নবী বললেন, সামনে এসো। নাম কি? মুহাম্মদ ইবনে মাসলামা। বাড়ি কোথায়? কাব ইবনে আশরাফের পাশেই বাড়ি। কাব ইবনে আশরাফের বাড়ির পাশেই আমার বাড়ি। পারবা? ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন আর আল্লাহর রহমত যদি থাকে, কাব ইবনে আশরাফকে আগামীকাল সূর্য ওঠার আগেই ইসলামের চির দুশ্মনকে খতম করে দিয়ে আসবো। সুবহানাল্লাহ বললেন না? বাঘের বাচ্চা বাঘ হয়েই জন্ম নেয়, দুনিয়ায় এসে বাঘ হয় না। খেজুরের একটা কাঁটা যখন বাহির হয়, ও কিন্তু কাঁটা হলিয়েই বাহির হয়। কথা বলেন ঠিক না বেঠিক? ওর কিন্তু বেলেট দিয়ে দিয়ে কেউ ভুল করে না। সুতরাং মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়ায় গেলেন। নবী বললেন, ওমর রে, একটু ইন্টারভিউ নাও। হযরত ওমর ইন্টারভিউ নিয়ে দেখলেন কাব ইবনে আশরাফের বাড়ির পাশে ওনার বাড়ি। কাব ইবনে আশরাফের বাল্য জীবনের বন্ধু এই মুহাম্মদ ইবনে মাসলামা। পরনে কাপড় ভালো না, মাথায় তেল নাই, উস্কো খুস্কো চেহারা। এই লোকটি রসুলের চির দুশ্মনকে হত্যা করার জন্য মাঠে নামবে। তুমি যদি মাঠে নামো, কেউ তোমার সঙ্গে না থাকলে কে থাকবে? জোরে বলেন না, কে থাকবে? সেই রসুলের নামে ব্যঙ্গ করা হলো ভোলা, সেই রসুলের নামে ব্যঙ্গ করা হইলো বাইরে। ভোলায় যখন মুসলমানরা নামলো, রাজপথে যখন মুসলমানরা নেমে গেল, তখন এই ভোলার বুকে বাংলাদেশের একদল মানুষ তাদের উপর আক্রমণ করলো, চারিজন শাহাদাত বরণ করলো, অনেকগুলো মানুষ কি বলে আহত হয়ে হাসপাতালে গেল। ও আমার জাতি, ও আমার জাতি, ও আমার জাতি, আমি তোমার বাবার দল করার জন্য রাস্তায় নামি নাই, আমি আমার রসুলের পথে রাস্তায় নেমেছি, তোমরা আমাকে গুলি করে মেরেছ। আল্লাহর কসম, কিয়ামতের দিন আদালত আখারাতে কৈফিয়ত দেওয়া লাগবে। রসুল বললেন, যাও। সেদিনটা ছিল 14ই রবিউল আওয়াল, তৃতীয় হিজরি। আজকেও মনে হয় 14ই রবিউল আওয়াল, না 14ই রবিউল সানি মনে হয়। দেখি একটু এখানে কি লিখেছে।
হ্যাঁ, রবিউস সানি আজকে 14 তারিখ, এই তো ব্যাটে বলে মিলে গেছে, 6 হয়েই যাবে। সেদিন ছিল 14ই রবিউল আওয়াল, আর আজকে হলো 14ই রবিউস সানি। সেদিন ছিল তৃতীয় হিজরি, আজকে হলো 1443 হিজরি। 3 ঠিক আছে, কিন্তু মাঝখানে 1440 বছর নেই, পার হয়ে গেছে। 43 হিজরি 14ই রবিউস আওয়াল, তৃতীয় হিজরি সনে আল্লাহ নবী এরকম এশার নামাজের পরে যখন বক্তব্য দিচ্ছিলেন, কাব ইবনে আশরাফকে কে ঘায়েল করতে পারো, মোকাবেলা করতে পারো? দাঁড়িয়ে গেলেন মুহাম্মদ ইবনে মাসলামা। মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন। আল্লাহর নবী বললেন, পারবা? ভাই, আপনার দোয়ার আল্লাহর রহমত থাকলে পেরে যাব। দুটো জিনিস লাগবে, মুরব্বীদের দোয়া আর আল্লাহর রহমত। বেয়াদব ক্ষমতা পাইলে আরো বেয়াদব হবে, শয়তান ক্ষমতায় দিলে আরো শয়তান হবে। এখন ভালো হচ্ছ, বিগত 5টা বছর কি করিস এইটা মানুষ যাচাই বাছাই করবে। এই সময় এসে তো যে ভোট, যে জীবনও মাথায় টুপি পা, যে নামাজ পড়েন সেও তো এখন টুপি মাথায় দিচ্ছে, জীবনও মসজিদে যায় না, তিনি এখন তসবি নিয়ে ভালো মানুষ দিতে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এবার যদি ভোট দাও দেশটারে জান্নাতি দেশ বানাই ফেলবো। বিগত 5 বছরের হিসাব করবে মানুষ, কথা বলে ঠিক না বে ঠিক? তোমার এই 5 বছরের হিসাব করে তোমার চরিত্রের দিকে তাকাইয়ে মানুষ সিদ্ধান্ত নেবে। বাংলাদেশের পুলিশ ভাইরাও তাকে কথা বলতেছে, প্রায় জায়গায় সমাবেশ করে বলতেছে, 5টা বছর আপনি যাকে ভোট দিবেন সেই কিন্তু এই 5 বছরের নেতা হবে। সে যে চেয়ারে বসবে ওই চেয়ারটা পবিত্র থাক, এই জন্য একজন ভালো সৎ যোগ্য ব্যক্তিকে আপনারা নির্বাচিত করবেন। পুলিশ কিন্তু প্রায় জায়গায় যেই বলতেছে, আমরা দেখতেছি যে কোনো রকম ভোট চুরি করতে যেটা আসবে সেটা ধরিবেন না, আমাদের কাছে সংবাদ দেবেন। ও বাবা, তারপরও হয়ে যাচ্ছে। আমার ভাইরা, মুহাম্মদ ইবনে মাসলামাকে রাসূল অনুমতি দিলেন। মুহাম্মদ ইবনে মাসলামা একজন মুজাহিদ, চুপ করে দাঁড়ায় আছেন, কিছুই বলেন না। আল্লাহ নবী বললেন, যাও। কই, ইয়া রাসূলুল্লাহ, সে তো একজন প্রতিষ্ঠিত নেতা, সে যে একজন সমাজপতি, তার কাছে যেতে গেলে 4টা জায়গায় দারোয়ান থাকে, 4 দারোয়ানের সঙ্গে কথা বলে তারপরে তার কাছে যেতে হয়। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যাওয়ার আগে একটা অস্ত্রের ব্যবস্থা করে দিন, আর দুইজন লোককে আমার সঙ্গে দিন। নবী বললেন, তোমার সঙ্গে আর কারে কারে নেবে? দুইজন লোককে মুহাম্মদ ইবনে মাসলামা সঙ্গে নিলেন, আর হযরত ওসমান গনি একটা তরবারি দিলেন। তিনজন চলে গেলেন, তিন বাঘের বাচ্চা চলে গেলেন ইসলামের চিরশত্রু মুহাম্মদ ইবনে মাসলামার নেতৃত্বে কাব ইবনে আশরাফের মোকাবেলা করার জন্য।
মুহাম্মদ ইবনে মাসলামা রাতের অন্ধকারে, রাতের পূর্ণিমা ভরা পূর্ণিমার রাত্রিতে মুহাম্মদ ইবনে মাসলামা কাব ইবনে আশরাফের বাড়ি চলে গেলেন। বন্ধু, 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 কে? আমি তোমার বাল্য জীবনের বন্ধু। একটা গান আমার মনে পড়ে, বন্ধু ভুলে যেও না কখনো। গানটা যেন কেডা গাইছিল? আইনুদ্দিন আল আজাদ। আল্লাহর এই বান্দার জন্য আমি দোয়া করি। একটা ক্ষণ প্রজন্ম, একটা ইসলামী আন্দোলন সিপাহসালার বীর প্রতীক আমার দেশে জন্ম নিয়েছিল, কিন্তু তাকে পরিকল্পিতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে ইচ্ছা করে গাড়ি চাপা দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে। ওর যে আল্লাহ কি বেরেন দিয়েছিল, ওর যতগুলো সঙ্গীত শুনেছি সব সঙ্গীত শুনলে যুবকদের গায়ের পশম খাড়া দিত। বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো মনে রেখো আমিও ছিলাম তখনো। বন্ধু ভুলে যেও না কখনো। মনে আছে না অনেকের? স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে জানি না আজি কে কোথায়, মনে পড়ে যখনই কাতর হয়ে যাই। তারপর কি আমার আর মনে নেই। আল্লাহু আকবার। এই যে বন্ধু, বন্ধুর পর একটা টান, বন্ধুর বন্ধুর পর একটা মহব্বত, এটা চিরচরিত ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আবু বক্করের সঙ্গে বন্ধুত্ব ছিল আমার নবীর, কথা বলেন ঠিক না বেঠিক? মক্কার থেকে হিজরত করে যেদিন আবু বক্কর আর নবী চলে যাচ্ছিলেন, বন্ধুর পরে বন্ধুর কত মহব্বত, বন্ধুর পরে বন্ধুর কত টান। আল্লাহ নবী আবু বক্কর দুইজন গর্তের ভিতরে আত্মগোপন করলেন। নবীর সেদিন দোষ কি ছিল? চুরি করেছিল, ডাকাত করেছিল, দিনের ভোট রাতে করেছিল, তাহলে নবীর মারবা কেন?
নবী কোনো নারীর হাত ধরে টেনেছিল? কিচ্ছু করি নাই। তারপরে নবী যখন রাতের অন্ধকারে আবু বকরকে নিয়ে পালায়ে যাচ্ছিল, চারিদিক থেকে কাফেররা ঘিরে ফেললো। নবী গর্তের ভিতরে চলে গেল। বন্ধুর কি মহব্বত! এক পর্যায়ে গর্তের ভিতরে, ওই গুহার ভিতরে যতগুলো গর্ত ছিল সবগুলো গর্তের মুখ বন্ধ করে দিলেন। একটা গর্তের মুখ বন্ধ করতে পারলেন না। বন্ধু আবু বকর ওই গর্তের ভিতরে নিজের ডান পায়ের বুড়ি আঙুলে ঢুকাই দিয়ে রসুলের খেদমত করতেছিলেন। রসুল উনানের পরে মাথা রেখে ঘুমাচ্ছিল। হঠাৎ করে গর্তের ভিতর থেকে একটা বিষাক্ত বিচ্ছু আবু বকরের পায়ের উপরে দংশন করল। যন্ত্রণায় আবু বকরের সমস্ত শরীর জ্বলে গেল। এক পর্যায়ে গরম পানি চোখ দিয়ে পড়ে রসুলের মুখের পরে, চেহারার পরে পড়ল। রসুল তাকায় বলেন, আবু বকর, মনে হয় বিবির কথা মনে পড়েছে, বাচ্চার কথা মনে পড়েছে, মার কথা মনে পড়েছে, ছেলের কথা মনে পড়েছে, কাঁদতেছো। আবু বকর বলেন, ইয়া রাসূল, আল্লাহর কসম, যেই আল্লাহর হাতের ভিতরে আমার জান, সেই আল্লাহর কসম করে বলতেছো, সব কোনো কথা মনে পড়ি নাই। আপনার খেদমতের জন্য আমি গর্তের ভিতরে পা ঢুকাই দিয়েছিলাম, ওই পায়ের পরে একটা বিচ্যুতি কামড় দিয়েছে। নবী বললেন, নাড়াচাড়া করলে না কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জীবনের চাইতে ভালোবাসি, ওই বিচ্ছুর কামড়ে যদি আমি মৃত্যুবরণ করতাম তবু আমি আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতাম না। এর নাম কি? এর নাম বন্ধু। এর নাম কি? বন্ধু। আজকে পৃথিবীতে যার সঙ্গে যার বন্ধুত্ব, কিয়ামতের দিন তারই সঙ্গে তার হাসর, তারই সঙ্গে তার জান্নাত, তারই সঙ্গে তার জাহান্নাম। কামা তাকুনুনা কাযালিকা ইউআম্মারা আলাইকুম, তোমরা যেমন হবা তোমাদের নেতারা তেমন হবে। সব কর্মীরা যদি নামাজি হয়, নেতা নামাজি হবে। আর সব কর্মীরা যদি বেনামাজি হয়, নেতাও। সব কর্মীরা যদি চোর হয়, ডাকাত নেতা হবে। সুতরাং আমাদের ভালো হতে হবে, আমাদের সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হবে রাস্তায় নামতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। রাসূলুল্লাহ, আমি যাব। চলে গেলেন। মুহাম্মদ ইবনে আসলামা ডাক দিলেন, বন্ধু। কে? আমি তোমার বাল্য জীবনের বন্ধু গো। নাম কি? মুহাম্মদ ইবনে মাসলামা। কি মনে করে আসলে? কয়, বন্ধু আমি ভুল করে কলেমা পড়ি মুসলমান হয়ে গেছি। আর যে লোকটার হাতে কালেমা পড়েছে এই লোকটা খুব টাকা চায়, এই লোকটা এত টাকা চায় যে টাকা জোগাড় করতে পারি না। মুহাম্মদ ইবনে মাসলামা যাবার সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু ওই কাব ইবনে আশরাফের সঙ্গে মোকাবেলা করার আগে আপনার বিরুদ্ধে কিছু কথা বলবো।
বলি ওর মন জয় করে নিয়ে তারপরে শুরু হবে, আপনি যেন পরে শুনি আমার বিরুদ্ধে অ্যাকশন নিয়েন না। নবী বললেন অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন।